আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। Rana's Teaching Home আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা, এই অধ্যায়ের আমরা তোমাদের যে এমসিকিউ আসবে সেই এমসিকিউ এর সাজেশন নিয়ে হাজির হয়েছি এবং এই সাজেশনের মাধ্যমে তোমরা এই অধ্যায় থেকে যে কয়টা এমসিকিউ আসবে সে কয়টা এমসিকিউই আশা করি এখান থেকে যে টাইপের অঙ্কগুলো করানো হবে বা এমসিকিউগুলো আমি এখন দেখাবো সেই এমসিকিউগুলো থেকে কমন পাবে। এবং যেহেতু এখানে মোটামুটি 70-71টা এমসিকিউ আছে, তাই অবভিয়াসলি তোমাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে এবং তোমার কাজে লাগবে এবং পরবর্তীতে তুমি পরীক্ষায় পারবে। এবং আমি শুধু অ্যান্সারগুলো বলে যাব, নিচে ব্যাখ্যা আছে, ব্যাখ্যা দেখে দেখে তোমরা করতে পারবা। আর যদি একান্তই করতে না পারো সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবা যে কোন এমসিকিউটা বুঝতে তোমাদের সমস্যা, সেটা আমি স্পেসিফিক্যালি তোমাদেরকে ভিডিও করে হোক বা আমার সাথে যোগাযোগ করলে আমি ওইভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো চলো কথা আর না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। সো এখানে প্রথমে 1 নম্বর বলছে নিচের কোনটি অনুক্রম নয়, এটার অ্যান্সার হবে খ, এটি অনুক্রম নয়, কারণ এখানে দেখো তোমরা দশমিক আছে, বাকিগুলায় কমা আছে। তারপর বলছে নিচের কোনটি ধ্রুব অনুক্রম, আমরা জানি ধ্রুব অনুক্রমে সেম মান থাকে, তাহলে অবভিয়াসলি ধ্রুব অনুক্রম হচ্ছে এইটা, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে আরেকটি অনুক্রমের কথা বলছে যে এটি কোন ধরনের অনুক্রম, একদম প্রত্যেকটা টপিক থেকে পাই টু পাই কিন্তু এমসিকিউ করা হয়েছে, যেগুলো থেকে তোমাদের এমসিকিউ not only MCQ এক কথার প্রশ্নও কিন্তু কমন আসবে। সো এখানে তোমাদের এই অনুক্রমটা তোমাদের কি ফিবোনাচ্চি অনুক্রম, এটা কি ধরনের অনুক্রম? এটা ফিবোনাচ্চি অনুক্রম না, এটা হচ্ছে পর্যায়ক্রমিক অনুক্রম, কারণ কি একটার পরে আরেকটা আবার ব্যাক করতেছে তাই। তারপর বলছে যে পর্যায়ক্রমিক অনুক্রমের এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে গ নাম্বার, -1 to the power n plus 1। তারপর হচ্ছে দেখো তোমরা খেয়াল করো যে 2 - 2 + 2 - 2 প্লাস, এই যে এইটাকে বলছে 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত। সো এটার পদের সমষ্টি যেটা, সেক্ষেত্রে আমরা দেখো আমরা এখানে 2 মানটা বসাবো এবং আমরা অ্যান্সার পাবো হচ্ছে কত? অ্যান্সার পাবো হচ্ছে ঘ। তারপরে 6 নাম্বার দেখো, 6 নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি নিচের কোনটি সমবাহু ত্রিভুজের অনুক্রম, তাহলে সমবাহু ত্রিভুজের অনুক্রম হচ্ছে এইটা 1 3 6 10। এরপর আমরা চলে যাব 7 নাম্বার। 7 নাম্বারে দেখতে পাচ্ছ যে এটির অনুক্রমটি পরবর্তী সংখ্যা কোনটি হবে। সো এখানে একটু করে দেখো যে এখানে আসলে প্রতিবার তুমি দেখতে পাচ্ছ যে 17 থেকে 23 6, আবার 23 থেকে 7 যোগ করলে 30, 30 থেকে 8 যোগ করলে 38, 38 সাথে 9 যোগ করলে 47, 47 সাথে 10 যোগ করলে 57। সো এখানে কিছু কাজ হয়েছে, ঠিক আছে, প্রতিবার পার্থক্য এক করে বাড়ছে, তাহলে 57-র সাথে সরি হ্যাঁ, তা আমরা 57 বের করলাম। এরপরে তোমরা 8 নাম্বারটা দেখো, 8 নাম্বার অ্যান্সারটা হবে হচ্ছে তোমার খ, 8-এর খ। 9 নাম্বার অ্যান্সার কি? 9 নাম্বার অ্যান্সার হবে দেখো 9 নাম্বারের যে প্রশ্নটা সেটার অ্যান্সার হবে খ। তোমরা দেখতে পাচ্ছ অনুক্রমটির এনতম পদ কোনটি। তারপরে 10 নাম্বারটা দেখতে পাচ্ছ, 10-এর হচ্ছে ঘ, 10-এর ঘ।
কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 2, এখানে 3, এখানে 3, এখানে 4। তো এখানে দেখতে পাচ্ছ যে নিচের মানটা কি উপরের মানটা সিরিয়ালে যাচ্ছে, মানে n ধরতে পারো, ঠিক আছে, 1 2 3 তুমি ধরতে পারো। আর নিচের মানটা কিন্তু দেখো n এর সাথে 1 যোগ করে হচ্ছে, অর্থাৎ n plus 1-এ 2 হচ্ছে, n plus 2-তে 3 হচ্ছে, n plus 3-তে 4 হচ্ছে। তারপরে দেখো কোন একটি অনুক্রমের nতম পদ a n, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে nতম পদের যেটা, সো এইটার নবম পদ খালি ভাই 9 বসায় দিবা, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় n যত জায়গায় পাইছো 9 বসায় অ্যান্সার করে দিবা, এটার অ্যান্সার ক। সো 11টা এমসিকিউ হইলো। এবার আমরা দেখি 12 নাম্বার। দেখো 12 নম্বর বলছে নিচের কোনটি সসীম অনুক্রম। ভাই যেটার মধ্যে আসলে সীমানা আছে সেটা হচ্ছে সসীম, গ, সহজ জিনিস। রবিবার, সোমবার, মঙ্গলবার, শনিবার অনুক্রমটি কি? অনুক্রমটি একটি সসীম, কারণ এখানে তোমার সীমানা আছে। 14 নম্বর বলছে যে সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয়ের সূত্র খুবই ইজি। সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয়ের সূত্র হচ্ছে ক। তারপরে 1 3 5 7 অনুক্রমটির nতম পদ, এই যে সাধারণ যে সূত্রটা আছে সেই সূত্রের ভিতরে তুমি মান বসাই দিবা nতম পদের মান, তাই না? তাহলে 2n - 1। তারপরে দেখো খেয়াল করো, এরপর হচ্ছে 16 নাম্বার। 16 নাম্বার প্রশ্নটার উত্তর হবে 29তম পদ কোনটি? 29তম পদ নির্ণয় করতে বলছে ভাই এটার। তো তুমি 29তম পদ এখানে 29 বসাই দিবা এনে, এবং তোমার ডি এর মান বের করে নিবা, আর প্রথম পদ হচ্ছে 1, তাহলে 85, সহজ জিনিস। তারপর হচ্ছে একটি সমান্তর অনুক্রমের সাধারণ অন্তর 10 এবং 6তম পদটি 52 হলে, ঠিক আছে, তাহলে 15তম পদ কত? তাহলে সাধারণ অন্তর 10, এখান থেকে আমার প্রথম পদ নির্ণয় করতে হবে। দেখো 6তম পদ দেওয়া আছে, 6তম পদ হচ্ছে 52, সেখান থেকে আমরা এর মান বের করব এবং এর মান বের করে আমরা মান বসায় তখন 15তম পদ বের করতে পারবো, 142 হবে অ্যান্সার। তারপরে দেখো 18 নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ, নিচে ব্যাখ্যা আছে, তোমরা করতে পারো। এখানে আমাকে বের করতে হবে কততম পদ হচ্ছে 302। তো আমরা ওই কাজটাই করব। আমরা এখানে দেখো ব্যাখ্যা দিয়ে দিছি, প্রথম পদ এত, সাধারণ অন্তর এত, এনতম পদ আমি ধরে নিই 302। তাহলে আমি সূত্র লিখলাম এটা সমান সমান 302। তাহলে আমার এখানে মানগুলো বসায় এন এর মানটা বের করে দিই, এন এর মান হচ্ছে 100, তার মানে 100তম পদ হচ্ছে 302। এরপরে খেয়াল করো 19 নাম্বার, 19 নাম্বার নিচের কোনটি ফিবোনাচ্চি অনুক্রম? ফিবোনাচ্চি অনুক্রম তোমরা জানো যে পাশাপাশি দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা। তারপরে এখানে তোমরা দেখো 20 নাম্বার যে অনুক্রমটি নির্দেশ করে, অনুক্রমটি নির্দেশ করে হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। এরপরে 4 নাম্বারটা আমরা দেখি, 4 নাম্বারটা আমরা খেয়াল করি। 4 নাম্বারে আমাদের এখানে কি আছে একটু আমরা দেখি, A plus B plus C plus D dot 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 P। তাই এটা বলছে যে সাধারণ অন্তর এত আর ডি এর মান কত, সাধারণ অন্তর এত হলে। সো ডি হলো চতুর্থ পদ, ডি হচ্ছে চতুর্থ পদ, তাহলে আমি এই চতুর্থ পদটা নির্ণয় করব। সো চতুর্থ পদ নির্ণয়ের জন্য খালি আমরা এখানে কি দিব, আমরা এখানে 4 দিয়ে দিব, এন এর জায়গায় আমরা 4 দিয়ে দিব সূত্রে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এ প্লাস 15। তারপরে দেখো 22 নাম্বার, 22 নাম্বার বলছে এইটা ধারাটির কততম পদ 33, আমরা করছি অলরেডি, ধারাটির কততম পদ 33। তো আমরা দেখতে পাবো যে ধারাটির 11তম পদ হচ্ছে 33।
এবার 23 নাম্বারটা আমরা খেয়াল করি। 23 নাম্বার অ্যান্সারটা হবে হচ্ছে, দেখো একই জিনিস, 23 নাম্বার অ্যান্সার হবে গ। একই নিয়মে অঙ্কটা করবা সেম ওয়েতে। এগুলো থেকে তুমি বাইছা বাইছা প্রত্যেকটা নিয়ম থেকে একটা করে করলেও পারো। ধারাটি 12তম পদ কত, 12তম পদ নির্ণয় করবা, সব দেওয়াই আছে, প্রথম পদ, তারপর হচ্ছে তোমার সাধারণ অন্তর সব দেওয়াই আছে, খালি 12তম পদ এন এর মান 12 বসায় তারপরে তোমরা করবা। তারপরে এখানে দেখতেছো -5 -12 25 নাম্বার, 10তম পদ কত, একই জিনিস ভাই, এটার অ্যান্সার হবে ঘ -68। 26 নাম্বার দেখতে পাচ্ছ যে একটি সমান্তর ধারার প্রথম পদ 5 এবং সাধারণত 3 হলে 8তম পদ কত, ভাই ওই যে 8তম পদ লেখো, যাই লেখো এনে যাই খালি আর লিখে দিবা, তাহলে 8তম পদের আমাদের মান বের হবে 3r + 2। তারপরে দেখো একটি সমান্তর ধারার সাধারণত 2, এনতম পদ হচ্ছে এত হলে প্রথম পদ কত, তো তোমরা প্রথম পদ যেহেতু 1, তাহলে এই সূত্রটার মধ্যে 1 বসায় তোমরা দেখবা প্রথম পদ কত আসে, তাহলে তোমরা এই মানে ইয়েটার মধ্যে 1 বসাবা, তাহলে আসতেছে 1, অ্যান্সার আসতেছে 1। এরপর আমরা 28 নম্বর প্রশ্ন, প্রথম 8টি পদের সমষ্টি। সো অবভিয়াসলি সমষ্টি নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্র অ্যাপ্লাই করে করতে হবে, ঠিক আছে। এখান থেকে সব দেওয়া আছে, জাস্ট মান বসায়া সমষ্টি সূত্রটা করতে হবে খ। আমি ধরে নিচ্ছি যে এখানে আমি তো ভিডিওটা আসলে একদম বিস্তারিত বেসিক ধরে ধরে বোঝাচ্ছি না, জাস্ট আমি ধরে নিচ্ছি যে তোমাদের বেসিক আছে সেই অনুযায়ী আমি জাস্ট খালি এমসিকিউগুলো দিচ্ছি এবং এই এমসিকিউগুলো থেকেই তোমাদের কমন আসবে। সো এখানে তোমাদের আসছে এটার হবে খ, এমসিকিউগুলো থেকেই তোমাদের কমন আসবে ইনশাল্লাহ। 30 নাম্বার আমি জাস্ট অ্যান্সারগুলো বলে যাই তাহলে। 30 নাম্বার অ্যান্সার হবে তোমার গ। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে 31 নাম্বার ব্যাখ্যা নিচে দেওয়া আছে, দেখে নিতে পারো। 31 নাম্বার অ্যান্সার হবে খ। 32 নাম্বার অ্যান্সার হবে, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটা দেখতে পাচ্ছ, 32 নাম্বার অ্যান্সার হবে খ। সুন্দর করে প্রশ্নটা দেখে নাও। যারা যারা আরটিএইচ এ সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তারপরে দেখো 33 নাম্বার, 33 নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ 33 নাম্বার অ্যান্সার হবে খ। 34 নাম্বার অ্যান্সার হবে খ। 35 নাম্বার অ্যান্সার হবে গ। 36 নাম্বার অ্যান্সার হবে গ। 37 এটার অ্যান্সার হবে গ। 38 এটার অ্যান্সার হবে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বর্গের যোগফল, বর্গের যোগফল একটা সূত্র আছে, বর্গের যোগফলের একটা সূত্র আছে, এটা শিখে নিও, ঠিক আছে। সো এটার অ্যান্সার দেখো বর্গের যোগফলের সূত্র কত হয়, আর 285 ক। 39-এর হচ্ছে তোমাদের খ, 40-এর হচ্ছে তোমাদের ক, 41-এর অ্যান্সার হবে তোমাদের খ, 42-এর অ্যান্সার হবে খ, 43-এর অ্যান্সার হবে খ, 44-এর অ্যান্সার হবে খ, 45-এর অ্যান্সার হবে খ, 46-এর অ্যান্সার হবে, শিক্ষার্থীরা দেখো 46-এর অ্যান্সার হবে ঘ, এক্স স্কোয়ার। সো ব্যাখ্যা নিচে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
46-এর পরে আমরা দেখব 47 অ্যান্সার হবে ক, 48 অ্যান্সার হবে ক, 49 অ্যান্সার হবে গ, 50 অ্যান্সার ঘ, 51 আমরা দেখি, 51-এর অ্যান্সার হবে ক, 52 এর অ্যান্সার হবে ক, 53 এর অ্যান্সার হবে গ, 54 তোমরা দেখতে পাচ্ছ একটি ধারা যেটা তোমাদের বইয়ে আছে। সো এইটির প্রথম 60টি পদের সমষ্টি সূত্র দিয়ে মান বসাবা, এটার অ্যান্সার হবে ঘ, 127/64। 55-এর অ্যান্সার হবে ক, 56-এর অ্যান্সার হবে ঘ, 57-এর অ্যান্সার হবে ক, 58-এর অ্যান্সার হবে গ, 59-এর অ্যান্সার হবে গ, 60 অ্যান্সার হবে ঘ, 61-এর অ্যান্সার হবে খ, 62 এর অ্যান্সার হবে খ, 63 এর অ্যান্সার হবে ঘ, 64 এর অ্যান্সার হবে ঘ, 65-এর অ্যান্সার, 64-এর সরি 64-এর অ্যান্সার হবে ক। 64-এর এক্সাম্পল ইয়াটা ব্যাখ্যাটা তোমরা দেখে নাও। 65-এর অ্যান্সার হবে খ, 66-এর অ্যান্সার হবে ক, 67-এর অ্যান্সার হবে খ। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে ব্যাখ্যাটা নিয়ে করতে পারো অঙ্কগুলা। 68-এর অ্যান্সার হবে ক, 69-এর অ্যান্সার হবে গ, 70-এর অ্যান্সার হবে ক, 71-এর অ্যান্সার হবে খ। তো এইখানে আরেকটু দেখো, 70, 71, এখানে যে 71টা প্রশ্ন আছে এমসিকিউ, এই এমসিকিউগুলো করলে আশা করি তোমাদের যেই 25 নম্বর, সেই 25 নম্বরে খুব ভালোভাবে হেল্প হবে, ঠিক আছে? শুধু সংজ্ঞা টঙ্গা মিসিং আছে, সংজ্ঞাগুলো শিখে নিতে হবে। সো এটার জন্য অবশ্যই এখান থেকে এমসিকিউ, অবশ্যই এমসিকিউগুলা এই অধ্যায় থেকে যতগুলো এমসিকিউ আসবে এই কয়টা করলেই তুমি পারবা, ঠিক আছে? 100% তোমার কমন আসবে। আর শর্ট কোশ্চেনের জন্য তোমাকে বইটা আরেকবার পড়তে হবে, শর্ট কোশ্চেনের জন্য আমরা আবার সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।